जश्न आमद रसूल अल्लाह ही अल्लाह, बीबी आमिना के फूल अल्लाह ही अल्लाह। रबीउल अव्वल का महीना आते ही कुछ लोगों को खुजली होने लगती है। जुलूस निकालना बेदात, झंडा लगाना बेदात, हलवा पकाना बेदात, ईद मिलादुन नबी मनाना बेदात। लेकिन इन लोगों को देखिएगा, यौम आज़ादी मनाने के लिए पंद्रह अगस्त को झंडा लगाते हैं, जुलूस निकालते हैं और गुनगुनाते फिरते हैं, सारे जहां से अच्छा हिंदुस्तान हमारा, हम बुलबुले हैं इसकी ये गुलसितां हमारा। রবিউল আউয়াল মাস আসলে এদের চুলকানি শুরু হয়। ঈদে মিলাদুন নবী মানানো বেদাত, জুলুসে মুহাম্মাদি বের করা বেদাত, হালওয়া বানানো বেদাত, ঈদে মিলাদুন নবী মানানো বেদাত, জলসা জুলুস ঈদে মিলাদুন নবী উপলক্ষে করা বেদাত বলে বেড়ায়। কিন্তু এদেরকে আপনারা দেখবেন স্বাধীনতা দিবস উপলক্ষে পনেরো আগস্টের দিনে এরা পতাকা উত্তোলন করে, জুলুস বের করে আর গুনগুনায়, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা, হাম বুলবুলে हैं इसकी ये গুলসিতাঁ হামারা। নিশ্চয়ই পনেরো আগস্ট মানাও, কোনো আপত্তি নেই। নিজেকে ভারতীয় প্রমাণ করার জন্য তুমি ইয়ৌমে আজাদি স্বাধীনতা দিবস পনেরো আগস্টে মানাচ্ছ, কোনো আপত্তি নেই। তুমি ঝান্ডা উত্তোলন করো, ভারতীয় পতাকা উত্তোলন করো, সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা বলো, কোনো আপত্তি নেই। কারণ পনেরো আগস্টের দিনে ভারত স্বাধীনতা পেয়েছে। কিন্তু গোটা বিশ্বজগৎ যেই দিনে স্বাধীনতা পেয়েছে সেটা হলো বারোই রবিউল আউয়াল, যেদিন নবী মুস্তাফা সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের আগমন ঘটেছে। এজন্যই যারা ভারতীয় তারা পনেরো আগস্টের দিনে জাতীয় পতাকা উত্তোলন করে নিজেকে ভারতীয় প্রমাণ করে সারে জাহাঁ সে আচ্ছা হিন্দুস্তান হামারা বলে। আর যারা প্রকৃত মুমিন, যারা আশিকে রাসূল, যারা প্রকৃত মুমিন মুসলমান, তারা বারোই রবিউল আউয়ালে ঈদে মিলাদুন নবীর খুশিতে জুলুসে মুহাম্মাদি বের করে নবী মুস্তাফার আগমনের দিনকে ঈদ হিসাবে পালন করে। সমস্ত ঈদের চেয়ে বড় ঈদ হচ্ছে ঈদে মিলাদুন নবী, নবী মুস্তাফার আগমনের দিন। জশ্নে আমাদের রাসূল আল্লাহ ही আল্লাহ, বিবি আমেনা কে ফুল আল্লাহ ही আল্লাহ। जब के सरकार तशरीफ लाने लगे, हूरो गिलमा भी खुशियां मनाने लगे।
जबकि सरकार तशरीफ लाने लगे, हुरो गिलमा भी खुशियाँ मनाने लगे, हर तरफ नूर की रोशनी छा गई, हर तरफ नूर की रोशनी छा गई, मुस्तफ़ा क्या मिले जिंदगी मिल गई, जश्न आमद रसूल अल्लाह ही।